নমস্কার, মম মা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা তৈরি করতে চলেছি সেটি হলো মোচার ঘন্ট। নিরামিষ মোচার ঘন্ট খুব সহজে চটপট তৈরি হয়ে যাবে। এই হলো মোচা, যেটা কলা গাছের ফুল বলে পরিচিত। অনেকেই মোচা রাঁধতে চায় না কাটার ভয়ে। অবশ্য এখন বাজারে কিনতে গেলে তারা কেটে দেয়, কাটাও কিনতে পাওয়া যায়। এই মোচার ফুলগুলো আগে এইগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ছোটোবেলায় আমার মেয়ে যখন ছোট ছিল তখন এইগুলো খুলে এইরকমভাবে আর এর ওপরে একটা এরকম করে দিয়ে এই নৌকা বানিয়ে দেওয়া হতো, দিয়ে জলে ভাসাতো, এগুলো জলে ভাসতো। মোচা কাটলেই এরকম করে দেওয়া হতো। ব্যাস, এই পর্যন্ত আমি কেটে নিয়েছি। এইবার এইটাকে কেটে নেব। এই মুখটাকে এখানে একটুখানি অল্প করে কেটে নেব। এইবার এইটাকে সামনে দিয়ে এই কাটাটা একটু বড় বড় হলেও কোনো ক্ষতি নেই, কারণ এখন আমরা প্রেশার কুকারে সেদ্ধ করে নিই তো। জল নিয়েছি, জলের মধ্যে একটু নুন দিয়ে নিয়েছি। মোচা কাটতে গেলে কষ একটু কালো লাগে, যদি কারোর হাতের সৌন্দর্য ঠিক রাখার ব্যাপার থাকে তাহলে গ্লাভস পরে নেবে। এক দুদিন থেকে কষ উঠে যায়।
যেটা কাটছিলাম মোটার যে মোচার যে অংশটা সেটা তো কাটা হয়ে গেল। এইবার এই যে যেগুলো খুলে রেখেছিলাম সেগুলোর থেকে যে মধ্যের যে মোটা অংশটা সেটাকে ফেলে দিতে হবে। এই ভেতরে যে মোটা অংশটা আছে এইটা, এইটা আর এই সাদা, এই দুটো অংশ ফেলে দিতে হবে। এই করে এগুলোকে গুছিয়ে নিতে হবে। আজকাল এই কাটা বাছার ভয়ে মোচা ডুমুর এগুলো বাড়ি থেকে খাওয়া উঠেই যাচ্ছে। এগুলোর ভেতরের অংশ ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে এক জায়গায় করে কুচি কুচি করে কেটে নেব। মোচা কাটা শেষ হয়ে গেছে। এবার আমি দু তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। কম জল দিয়ে আমি সেদ্ধ করেছি যাতে জল না ফেলে দিতে হয়। নিয়ে ভালো করে চটকে নিয়েছি, তাতে তরকারিটা বেশ ভালো মিশে যায়। মোচা সেদ্ধ করে নিয়ে রেডি হয়ে গেছে আমার। এবার আমি আর যা যা নিচ্ছি উপকরণ সেগুলো দেখাচ্ছি। একটা আলু কুচি করে কেটে নিয়েছি, এরকম চৌকো চৌকো করে ছোটো ছোটো করে আলুগুলো কেটেছি, কারণ মোচাটা সেদ্ধ, তাহলে আলুগুলোকে আমার সেদ্ধ করতে বেশি সময় লাগবে না। নিয়ে নিয়েছি ফোড়নের জন্য একটু জিরে, গোটা জিরে নিয়ে নিয়েছি এক চামচ মতন ধনে গুঁড়ো, নিয়ে নিয়েছি এক থেকে দেড় চামচ মতন জিরে গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা আর একটুখানি আদা আমি বেটে নিয়েছি, স্বাদ অনুযায়ী চিনি, হলুদ নিয়ে নিয়েছি এই বাটির এক বাটি পরিমাণ নারকোল কুড়োনো। আর নিয়েছি এখানে আমি গুঁড়ো গরম মশলা নিয়ে নিই, আমি গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি আর একটা তেজপাতা, আর কিচ্ছু না। খুব সাধারণ উপকরণ দিয়ে সুন্দর মোচার ঘন্ট। আর নুনটা আমি এখানে নিয়ে নিই, নুনটা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল, অল্প পরিমাণ, খুব বেশি সর্ষের তেল দেওয়ার দরকার নেই। এবার এতে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। জিরে একটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু।
আলুটা একটু ভালো করে ভেজে নেবো লাল লাল করে। আলু ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা যেটা আমি বেটে রেখেছি সেইটা। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হলুদ, চিনি স্বাদ অনুযায়ী, যে যেরকম খেতে চান কম বেশি মিষ্টি, নুন পরিমাণ মতন নিজেদের স্বাদ অনুযায়ী। এরপর যে গরম মশলাটা থেতো করে রেখেছিলাম সেটা এরপর দিয়ে দেবো কুড়ে রাখা নারকোলটা। দিয়ে দেবো অল্প পরিমাণ একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এইবার দিয়ে দেবো মোচা সেদ্ধটা। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিট, তার কম রাখলেও হবে, কারণ আমার সব কিছু সেদ্ধ করা, অসুবিধা কিছু হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। ভালো করে নেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু ভালো করে নেড়ে নিতে হবে, দেখতে হবে যাতে কড়াইয়ের সাথে না লেগে যায়। এই মোচার ঘন্ট রেসিপিটা আমাকে করার জন্য পুনা থেকে অনিদি রিকোয়েস্ট করেছিল। অনিদি ভিডিওটা দেখে তুমি একদিন করবে, করে খেয়ে আমাকে বলবে কেমন হয়েছে। আর যারা যারা এই ভিডিওটা দেখছেন সবাইকেই বলছি, বাড়িতে এরকম ঝটপট মোচার ঘন্ট তৈরি করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর মম মা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মোচার ঘন্ট আমার হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে তুলে নেব। এখনও একটা জিনিস আমার দেওয়া বাকি আছে, তুলে নিয়ে তারপর আমি দিচ্ছি। এরপর এর উপরে ছড়িয়ে দিচ্ছি ঘি, যেটা বলেছিলাম পরে দেবো সেটা। মম মা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।